Good evening friends, welcome back Mampir daily লাইফস্টাইলে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি বন্ধুরা। তো দেখো, সন্ধেবেলা আমি এই যে পাটকাঠি দিয়ে উনানটা ধরিয়ে নিচ্ছি, কারণ আমি একটা জিনিস রান্না করব। তো তোমাদের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওর শুরুতে অবশ্যই লাইক করে দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখো বন্ধুরা, আমি যে এই ভিডিওটা দিচ্ছি এটা অনেক দিন আগেকার ভিডিও, তখন এতটা শীত ছিল না। তো এই ভিডিওটা আমি মাসির বাড়ি যে গিয়েছিলাম সেখান থেকে জলপাই নিয়ে এসেছিলাম, সেই জলপাই এর আচার করেছিলাম, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আচার তো সবারই খেতে ভালো লাগে, তো ওই সময় আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি অন্য কোনো একটা কারণের জন্য। তো আজ যেহেতু ভিডিওটা রয়েছে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করেই নিই। তো তোমরা কে কীভাবে তৈরি করো আচার সেটা তো মানে আমার দেখেছি ভিডিওতে সকলেরই। আমি সাধারণভাবে তৈরি করেছিলাম, সেটা অনেক দিন খুব একটা মানে এক দু বছর চলবে না, এক বছর মোটামুটি চলে যাবে। তো আমি জলপাই সিদ্ধ করার জন্য জল বসিয়ে দিয়েছি, আর এই যে দেখো জলপাইগুলোও দিয়ে দিলাম। এদিকে হতে থাক, বিকেলের টাইম আমি সব সমস্ত কাপড় চোপড়গুলো তুলে নিচ্ছি এক এক করে। আর এইদিকে শীত পড়েছে, শীত পড়েছে কিন্তু শীতটা বেশ ভালো মতো পড়ার আগে এই শীতের কাপড়গুলো একটু ধুয়ে ধুয়ে রেখেছিলাম, তো সেগুলো আমি তুলে নিচ্ছি। তার মায়ের শরীরটাও মানে সেই সময়টা ভীষণই খারাপ ছিল, আর অল্পতেই খুব ক্লান্তি ভাব আসছিল। মাকে পরবর্তীতে তো অনেকবার হসপিটালে ভর্তি করা হয়েছে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। আর এটা তো আগের ভিডিও, তখন বুঝতে পারিনি যে এতটাই অসুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। সবাই আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো এই ভিডিওটা ডিলিট করেই ফেলেছিলাম, তারপরে খুঁজে খুঁজে আবার আমি বের করে নিয়ে তারপরে এগুলো সব এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। তো তখন করতে পারলে খুবই ভালো হতো, কিন্তু আর কি বলবো, এই সমস্যার মধ্যে সব রকম ঝামেলার মধ্যে হয়ে আর উঠছে না, না ভিডিও করতে পারছি ঠিক মতো, না ভিডিও শেয়ার করতে পারছি, না কারো ভিডিও দেখতে পাচ্ছি। কবে যে এই দুর্দশা থেকে বেরোবো জানি না। একটার পর একটা, একটার পর একটা মানে সমস্যা লেগেই আসছে। আগের মতো সেই ভালো দিনগুলো আর আসছে না। সমস্যা থাকলেও সেই সময় ছিলাম টেনশন ফ্রি, আর এখন একটা মাথার মধ্যে সবসময় টেনশন থাকছে, একটার পরে একটা, একটার পরে একটা। তো যাই হোক, আমি এইদিকে জলপাইগুলো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে সেগুলো তো একটু ঠান্ডা হতেও দিয়ে দিয়েছি, নামিয়ে দিয়েছি এরই ফাঁকে।
আর ও সময় কড়াতে আমি একটু শুকনো শুকনো মশলাটা আমি তৈরি করে নিচ্ছি, যেটা কিনা শুকনো লঙ্কা, জিরা, পাঁচফোড়ন দিয়ে আমি তৈরি করেছিলাম। আর এই যে দেখো ওগুলো ঠান্ডা করে থেতো করে নিচ্ছি, ওই ছলনি দিয়েই একটু কেটে কেটে নিচ্ছি ইয়েটা। তারপরে এই যে দেখো গুঁড়ো কেটে রেখেছি। আর অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে বলে এই রকম মনে হচ্ছে। আর আমাদের বাইরে লাইটটা নেই, আর আমি বাইরে খড়ির জালে করছিলাম, বুঝতে পারিনি এত তাড়াতাড়ি সন্ধ্যা নেমে যাবে। তো এই যে দেখো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি আচারটা করব। এটা চাটনির মতোই আর কি, চাটনি আচার আর কি বলছি, চাটনি বেশ কিছুদিন বয়ামে ভরে রাখলে খাওয়া যাবে। তো এই যে আমার সব থেতো করা হয়ে গেছে, জলপাইগুলো থেতো করে নিয়েছে। আর খুব কালো অন্ধকার মনে হচ্ছে কিন্তু ক্যামেরাতে, কিন্তু আসলে এতটাও অন্ধকার ছিল না। তো আমি জল টল নিয়ে রেখেছি, কারণ গুড়টাকে জাল দিয়ে করে নিতে হবে। এই যে দেখো লাইট জ্বালিয়েছে, তাও এরকম মনে হচ্ছে। এই যে তো চলো দেখতে থাকো আমি কিভাবে তৈরি করছি জলপাইয়ের চাটনি। তো অন্ধকারের মধ্যে কতটা বুঝতে পারবে আমি জানি না, তবে যতটা পারছি আমি শেয়ার করার চেষ্টা করছি। তো সবাই দেখতে থাকো শেষ অবধি। তেলের মধ্যে ফোড়ন দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। লবণ তো দিতেই হবে, যেহেতু জলপাই প্রচুর টক হয়। তারপরে গুড় দিয়ে বেশ আঠালো করে জাল দিয়ে নামিয়ে রাখবো। তো সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো লাস্ট অবধি।
ওখানটায় ক্রস করে এইদিকে মাঝখানে চিপা বোঝা যাচ্ছে,
আমি একটু
দেখা যায় না বেরিয়ে
বাপরে, মশা প্রচুর।
হুম।